হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা সবাই তো ফোন ব্যবহার করি, তো দেখা গেছে আমাদের ফোনে যখন কল আসে বা আমরা যদি কল দিয়ে থাকি কাউরে, তো কল দেওয়ার সাথে সাথে বা কল আসার সাথে সাথে রিসিভ করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনটার মানে ডিসপ্লে আলোটা চলে যায়, একবার ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কথা বলতে থাকি কিন্তু আমরা এই পরবর্তীতে কলটা কাটতে পারি না, ঠিক আছে। এটা স্ক্রিনটা অনই হয় না, অনেক কষ্ট হয় এটা আনতে। তো এই সমস্যাটা আসলে মারাত্মক একটি সমস্যা। এই সমস্যাটা কীভাবে আমরা সমাধান করব ফিক্সডভাবে আমি ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি আমরা শুরু করছি। এখানে প্রথমে আমরা চলে যাব, সেটিংসে, বা আমরা সেটিংসে না গিয়ে এখান থেকেও কিন্তু আমরা যেতে পারি। দেখতে পাচ্ছি যে আমরা যেখানে কল দিয়ে ডায়াল প্যাডটা এখানে আমরা চেপে ধরে রাখবো, এটাকে চেপে ধরে রাখলে কয়েক সেকেন্ড, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অন্যরকম আসতে পারে। তো এখানে অ্যাপস ইনফো দেখতে পাচ্ছেন, অ্যাপস ইনফরমেশন, এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বা আমরা এখান থেকে যদি এভাবে না আসে, অনেকের আসে না, তাহলে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে এসে আমরা চলে যাব এখানে অ্যাপসে বা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট। তো এক এক ফোনে এক এক রকম থাকবে। এখানে অ্যাপস ম্যানেজমেন্ট আমার আছে, এখানে ক্লিক করবেন। এই যে অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনার অল অ্যাপসগুলো চলে আসতে পারে, তো আমার নাই। আমার উপরে দেখতে পাচ্ছেন অ্যাপস লিস্ট, তো এই অ্যাপ লিস্টে ক্লিক করলে এরকম অ্যাপ লিস্ট চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে ডায়াল যে আছে সেটা আমরা খুঁজে বের করব, বাকি আমরা এখান থেকে সার্চ করে দিতে পারি, ঠিক আছে। তো আমি এখান থেকে সার্চ করে দেব। তো এখান থেকে সার্চ করবো আমরা ডায়াল বা কন্ট্যাক্ট, দেখে আমার কোনটা লিখলে আসে। তো কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে সেমভাবে চলে আসবে। তো আমরা চলে যেতে হবে আমাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করব। এই যে স্টোরেজ অ্যান্ড কেস ক্লিক করার পর এরকম চলে আসবে। আমরা এখানে ক্লিয়ার কেস করে দিব, ক্লিয়ার কেসে ক্লিক করব। আপনার যদি আপনি যে নাম্বারগুলো ডায়াল করছেন, কল আসছে বা কল গেছে, ডায়াল প্যাডে যে নাম্বারগুলো রয়েছে, যদি চান এগুলো প্রয়োজন নেই তাহলে আপনার ক্লিয়ার স্টোরেজ করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিয়ার কেস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার যে কেস ফাইল থাকলে এটা কিন্তু সরে যাবে, ঠিক আছে, এখান থেকে চলে যাবে। তারপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব, ব্যাগে চলে গেলাম। তো এখানে আমরা কি করব, আবার আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি যদি Xiaomi বা Redmi phone হয় তাহলে এখানে আমরা ইনকামিং কল সেটিংস এখানে ক্লিক করব, বা ইনকামিং কল সেটিংস না পেলে আমরা এখানে proximity sensor, যাদের Xiaomi phone বা অন্য অনেক ফোনে কিন্তু এই proximity sensor নামে থাকে, বা অনেক ফোনে কিন্তু থাকে না। সেটা যে ফোনে থাকে না, এই আমি যে সেটিংটা এখন দেখাবো সেটা কি কোথায় পাবো আমি এই সেটিংটার পর আমি দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে proximity sensor আপনারা এখানে ক্লিক করবেন, proximity sensor দেখুন আমার এখানে নাই, ঠিক আছে। এখানে কিন্তু proximity sensor আপনি থাকতে পারে, সেটাকে আপনি অন করে দিবেন এখান থেকে, ঠিক আছে, অফ করে দিবেন অন থাকলে। তো এখানে আপনার এখানে যেহেতু আমার নাই, এটা কোথায় পাবো, আমি এখন চলে যাচ্ছি এখানে, ঠিক আছে। তো আপনি যখন এই যে প্রথম সেটিংটা করার পর, কেস ফাইল করার পর ডায়াল করে দেখবেন বা কল আপনি এনে দেখবেন যে আপনার সেই সমস্যাটা সমাধান হয় কিনা, ঠিক আছে। না হলে কিন্তু আপনি এটাকে অফ করে দিবেন, এই যে প্রক্সিমিটি সেন্সরটা অন থাকলে অফ করে দিবেন। তো এটা আসলে অফ থাকে, এখানে প্রক্সিমিটি সেন্সরটা আপনি অন করে দিবেন বা অন থাকলে অফ করে দিবেন, ঠিক আছে। তো এখানে তার বিপরীতে যে সেন্সরটা রয়েছে অন্যান্য ফোনে, যেমন আমার এই ফোনে নাই প্রক্সিমিটি সেন্সরটা, তো আমি এটা কোথায় পাবো? এটা আনার জন্য আমরা চলে যাব এখানে অ্যাবাউট ফোন, বাকি মাই ফোন দেখতে পাচ্ছেন আমার মাই ফোন আছে এখানে, আমি মাই ফোনে ক্লিক করলাম। মাই ফোনে ক্লিক করার পর এখানে আছে, আমরা চলে যাব, দেখতে পাচ্ছেন বোল্ড নাম্বার, এই যে বোল্ড নাম্বার, তো বোল্ড নাম্বারে 7-8 বার যদি আপনি ক্লিক করেন, আমার অলরেডি এটা আছে এই জন্য দেখাচ্ছে না, 7-8 বার ক্লিক করলে কিন্তু আপনার একটি ডেভেলপার অপশন নামে একটি অপশন চলে আসবে, সেটা আমরা পাবো। দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে বা আমরা অন্য অন্য জায়গায় থাকতে পারি, আমার এখানে অ্যাবাউট ফোনে আছে। আপনি চাইলে এখান থেকে এই যে সার্চ বারে ক্লিক করে ডেভেলপার অপশন, এই যে ডেভেলপার অপশন, এটা এখানে চলে আসবে। তো আমি এটার ভিতরে প্রবেশ করলাম। এটার ভিতরে প্রবেশ করার পর একটু আমরা এখান থেকে সার্চ করে নিচে যাব, দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছেন কুইক সেটিং ডেভেলপার টাইলস, এখানে চলে যাব। কুইক সেটিংস ডেভেলপার টাইলস, এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেসগুলো চলে আসবে। তো আমরা কি করব, এখান থেকে এই যে সেন্সর অফ দেখতে পাচ্ছেন, এই যে সেন্সর অফ মানে ওখানে প্রক্সিমিটি সেন্সরটা না থাকলে আপনি অন্য অন্য ফোনে এই জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে, ডেভেলপার অপশন। তো এটা আমরা অন করে দিব। এটা অন করে দেওয়ার পর কোনো কাজ হবে না, আপনার আর একটু কাজ করতে হবে। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে আমাদের নোটিফিকেশন বার আছে, আমরা টান দিয়ে যে নিচে নামাই এইরকম নোটিফিকেশন বার, আপনি যদি নিচে নামান তাহলে এই যে দেখতে পাচ্ছেন সেন্সর অফ, এখানে অপশনটি চলে আসছে, ঠিক আছে। আপনি এখান থেকে কেটে দিলেও কিন্তু এখানে চলে আসবে, আমি দেখাচ্ছি, এই যে চলে আসছে দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা অন করে দিব। এখন তো কিন্তু অফ আছে, এটা যদি আমরা অন হলে কিরকম দেখা যায় আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অন যদি আমরা করি তখন কিন্তু সবুজ হয়ে যাবে, তখন নীল হয়ে যাবে, নীল হয়ে গেলে কিন্তু এটা অন হবে, ঠিক আছে। তো এখন কিন্তু এটা অন না, তো আমার এই যে অন করলে কিন্তু আমার এখানে সাউন্ড বোঝা যায় না। তো এটা অন রাখলে আপনার সবুজ হয়ে যাবে, ঠিক আছে। অন কিন্তু অফ আছে, অন রাখলে সবুজ হয়ে যাবে, আমি অন করলে কথা বোঝা যাবে না। তারপর এটা অন করলে কি হবে, আপনার কল আসলে বা গেলে হঠাৎ করে আলোটা বন্ধ হবে না, জ্বলেই থাকবে, ঠিক আছে। আপনি যখন কানের কাছে দেন তখন কিন্তু জ্বলেই থাকবে এটা, ঠিক আছে। মানে পরবর্তীতে আপনি অফ করলে অফ হবে, কিন্তু কল আসলে বা কল গেলে কিন্তু যে আমরা সমস্যাটা হতো সেটা হবে না, ডাইরেক্ট জ্বলে থাকবে আলো। তো এটা মূলত সেন্সর থেকে কাজ, এই যে সেন্সরটা উপরে সেন্সর থাকে একটা, কানের কাছে দিলে লাইটটা অফ হয়ে যায়, আবার কান থেকে সরিয়ে ফেলে লাইটটা অন হয়ে যায়, ঠিক আছে, এরকম কিন্তু। তো এটা যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা এটা কাজ করব। তো যদি এখান থেকে ফিক্স না হয়, আপনি ফিক্স করতে চাইলে আপনি সেটারে রিস্টার্ট মেরে দিবেন, ঠিক আছে, মানে রিসেট মেরে দিবেন, যেটা ফ্যাক্টরি ডাটা রিসেট মেরে দিলে আপনি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি আপনি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।